পুলিশ প্রশাসনে ফুটপাত থেকে একটা পায়, যার কারণে এগুলা বিষয়ে তারা অ্যাকশন নিবে না। ফুটপাত থেকে কিন্তু প্রতিদিন বাণিজ্য হয়, কোটি কোটি টাকা তারা যারা ব্যবসা করে তারা মনে হয় অতটুকু সেবা পান না, ফুটপাতে যতটুকু সেবা পাইতেছে।
আমরা সিটিতে যে পাঁচটা গাড়ি রাখার লাগি যে পারমিশন দিছে মেয়র সাহেব, আমরা পাঁচটা গাড়ি যদি রাখি, তো বাকিগুলা গাড়িগুলো আমরা যাইতাম কুনানো আর চলতাম কুনানো? আমরা যদি চলতাম না পারি, তে আমরা সরকারে ট্যাক্স দিমু কই থাকি, গাড়ি কাগজপত্র করাইমু কই থাকি, আর বউ বাচ্চারে আমরা খাওয়াইমু কই থাকি? ওটা তো বুঝতে হইব আপনারা।
কারণ একটা স্ট্যান্ডও যদি 40টা 50টা গাড়ি থাকে, ও জায়গা থাকি যদি পাঁচটা গাড়ি দেওয়া হয়, বাদ বাকি 45-50টা গাড়ি তো এগুন তো মনে হয় রানিং থাকি গেল, এগুন তো আর রানিং রাখতে পারতো না, কারণ যেহেতু লোকাল গাড়ি, ব্রেক মারবো, মারিয়া যাত্রী তুলবো, তারপরে আর একটা ব্রেক মারবো, হেও যাত্রী তুলবো। কারণ আপনি দেখউক্কা, ও একটা সিরিয়াল আছে, ও দেখউক্কা গাড়ি তো লট। কারণ এই গাড়িগুলা যেহেতু লয়, তখন তো মনে হয় যানজটটা আরো বাড়বো, এগু কমতো না। সিরিয়াল বাই সিরিয়াল থাকলে মনে হয় যানজটটাও কমবো, শহরটাও সুন্দর থাকবো।
কন্টেস্ট যে রোহিঙ্গাগুলো আছে ওগুলো তো সরে যায়, এবং সবচেয়ে যে প্রবলেম হতে হয় আমাদের হকার, এই ফুটপাত দখলমুক্ত করতে হবে। যদি ফুটপাত হকার দখলমুক্ত হয় তাহলে সাধারণ যাত্রী যারা আছে, পাবলিক যদি ফুটপাত ব্যবহার করতে পারে তাহলে যানজটের কোনো প্রশ্ন আসে না, আমার গাড়িগুলা লিমিটে থাকতে পারে।
ওই যে পাঁচটা গাড়ি কইয়া দিল আমার রাখবার লাগি, পাঁচটার অধিক আমি রাখতে হইব গাড়ি। আমি গাড়িগুলা নিয়ে কই যাবো? 15-20টা গাড়ি যদি আমি এক লাইনে রাখতে পারি, আমার তো কেউ অসুবিধা হন না। এই লাইনটার মাঝে ফুটপাত, তারা রাস্তার মাঝে যাবো, এগুলার বিষয়ে কিন্তু তারা কিছু অ্যাকশন নেয় না। কোটি কোটি টাকার ব্যবসা খুলিয়া বইছে, তারা অতটুকু সেবা পায় না প্রশাসনের কাছ থেকে। কিন্তু ফুটপাত যারা খুলিয়া বইছে, বিকাল হইলে দেখেন, তারা কিন্তু এর চেয়ে বেশি সেবা পায়, তারা নিরাপত্তা পায়। রোড আপনার পেপার পয়েন্টে যাই দেখেন গিয়ে, আপনার অর্ধেক রোড ফুটপাতে ঘষিয়া বই রয়। আপনার যে রুটে দিয়ে আপনার গাড়ি চলাচল করার কথা, ও রুটে দিয়ে, হ্যাঁ, ফুটপাত বওয়া, এগুলার বিষয়ে তারা মাতে না কিচ্ছু।
সিটি থাকি যে কথাগুলা কইছে, ঠিক আছে, মতলব শহরো যানজট হয়, কিন্তু মূল যানজট দেখউক্কা আপনে, আমরা সিএনজি লাগি কয়টা যানজট হয়? সিএনজির আমরা যতটুকু পারি আমরা দুইটা লাইন, কারণ এর মাঝে আমরা দুইটা লাইনে নয় ম্যাক্সিমাম 30 থেকে 40টা গাড়ি আছে। আমরা তো সবরে বার করিয়া দিতে পারতাম না, কারণ আমরা এনে লাইনটা ক্লিয়ার রাখতে গিয়ে অনেক সময় আমরা নিজেরাও ডিউটি করি, বা ফুটপাত যে সময় বয়, ফুটপাত তো একবারে মেইন রোডও থাকে, ফুটপাত মেইন রোডও বওয়ার কারণে, ফুটপাতর কারণে জামটাও লাগে। আমরা সিএনজি তো মনে হয় clear line by line থাকে, এর মাঝে দুই লাইন আছে, একটা চণ্ডীপুল, একটা কদমতলি লাইন। তখন দেখউক্কা আপনারা যাইয়া যে রাস্তাঘাটের অবস্থা, রিক্সা কইন, ডাইনে দিয়ে আপনারা ফুটপাতর জায়গা দেখউক্কা ফুটপাত বন্ধ। আমরা এর মাঝে পাঁচটা গাড়ি রাখিয়া তো আমরা রইতো না, কারণ আমরা এর মাঝে 40টা গাড়ির মাঝে আমরা না হইলেও 20টা গাড়ি রাখতে হইব দুই লাইনে।
আমরা চাইলাম যে আমাদের যে গাড়িগুলো আছে আমরা সারিবদ্ধ করে রাখবো, আমরা আইনের বিকল্প না বা আইনের বাইরে যাব না, সারিবদ্ধ করে রাখবো। যদি যে অভিযান অব্যাহত থাকলে যে বহিরাগত গাড়িগুলো আসে ওগুলো অটোমেটিকলি বের হয়ে যাবে। যদি অটোমেটিকলি বের হয়ে যায় তাহলে আমার লিগেল গাড়িগুলো কোনো যানজট করবে না আশা করা যায়।
এক লাইনে গাড়ি 15-20টা গাড়ি রাখার লাগি আমরারে জোরভাবে অনুরোধ করলাম রাখার জায়গাটা দিবার লাগি। এই মামলাটা যে আমরারে দে অতিরিক্ত গাড়ি রাখলে কিন্তু আমরা থোয়ার জায়গা নাই। আমরা দুর্নীতি অবরোধ যে আমরা গাড়িগুলো যেলা আছে ওলা থাকতো, আর আমরা এক লাইনে গাড়ি থাকতো, আমরা এক লাইনে গাড়ি চাই, আমরা 15-20টা গাড়িগুলো থাকতো।